ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশপ্রাপ্তরা যারা এখনও যোগদান করেননি বা যোগদান করতে পারেননি, এই ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে NTRCA কর্তৃপক্ষ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের মধ্যে যারা এখন পর্যন্ত যোগদান করেননি বা করতে পারেননি তাদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। চলুন আমরা সরাসরি বিজ্ঞপ্তিটি দেখে আসি। NTRCA এর ষষ্ঠ নিয়োগ সুপারিশপ্রাপ্তদের যোগদান নিয়ে নতুন নির্দেশনা, এর সাথে সাবহেডিং, একই সঙ্গে যথারীতি যোগদান করা শিক্ষকদের mpo ভুক্তির কার্যক্রম গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে বলা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ ষষ্ঠ নিয়োগ সুপারিশপ্রাপ্তদের 18 সেপ্টেম্বরের মধ্যে নিয়োগপত্র দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে যথারীতি যোগদান করা শিক্ষকদের mpo ভুক্তির কার্যক্রম গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে বলা হয়েছে। বুধবার NTRCA এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। সংবাদ বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, NTRCA কর্তৃক এমপিওভুক্ত 18,893টি শিক্ষা প্রতিষ্ঠানে 41,627 জন প্রার্থীকে শিক্ষক হিসেবে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র দেওয়া এবং যথারীতি যোগদানকৃত শিক্ষকদের এমপিওভুক্তির কার্যক্রম গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে সবিনয় অনুরোধ করা হলো। এর আগে 25 আগস্ট সুপারিশকৃত 41,627 জন প্রার্থী নিয়োগের সব কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করতে নির্দেশনা দেওয়া হয়েছে। NTRCA বলেছে, প্রার্থীদের নিয়োগ সুপারিশপত্রে উল্লেখিত সময়ের মধ্যে নিয়োগপত্র দেওয়া, যোগদানপত্র গ্রহণ এবং এমপিওভুক্ত কার্যক্রম শুরু করা অত্যন্ত জরুরি, কারণ এমপিওভুক্ত শিক্ষকদের বদলি এবং পরবর্তী নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি জারির কার্যক্রম এই ষষ্ঠ নিয়োগ সুপারিশপ্রাপ্তদের নিয়োগ সম্পন্নের উপর নির্ভরশীল। তাই সুপারিশপ্রাপ্তদের যোগদান কার্যক্রম সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তো এখানে মূলত NTRCA একটু ভদ্র ভাষায় বলেছেন, যেহেতু ওনারা দায়িত্বশীল জায়গায় থাকেন। অভদ্র বিষয়টা হলো যেটা, বাস্তবতা হলো যেটা, যে আমার কাছে অনেকেই ফোন করেছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এক ধরনের কৃত্রিম বাধা সৃষ্টি করেছে প্রার্থীদের, সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের যোগদান কার্যক্রমে বিভিন্ন রকমভাবে এটা সৃষ্টি করা হয়েছে। এবং আরও কিছু একদম তিক্ত সত্যি কথা যেটা আমি বলতে চাচ্ছি না, কারণ একদম ওপেনে এটা বলতে গেলে আমার নিজেরও খারাপ লাগবে। তো এটা বিষয়টা হচ্ছে যে এটা মানে কাম্য নয়, যাতে এই নিয়োগটি যাতে একদম স্মুথলি সম্পন্ন হয় এবং সুচারুভাবে সম্পন্ন হয় কোনো প্রকার বাধা ছাড়াই, এর জন্যই কিন্তু বেসরকারি শিক্ষক নিয়োগের পুরো কার্যক্রমটি NTRCA নিজের হাতে নিয়ে নিয়েছেন এবং NTRCA এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি মানে মোট 6টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিচ্ছেন।
এবং এরপরে নিয়োগ পাওয়ার পরেও বেশ কিছু সমস্যা সম্মুখীন হচ্ছেন। সেগুলো হতে পারে কিছু কারণিক ভুল হতে পারে, অর্থাৎ ভুল পদের চাহিদা, ভুল পদ ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোথাও কোথাও এমনটাও দেখা গিয়েছে সব কিছু ওকে আছে এখন পর্যন্ত। আজকেও, গতকালকে আমার সাথে একজন কথা বলেছেন, আজকেও কথা বলেছেন একজন, আমি হয়তো সবার ফোন ধরতে পারি না, ঠিক এই সমস্যাটা। মানে আমার খুব কষ্ট হয়, আমার খুব খারাপ লাগে যে যারা এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি করে। একজন একটি স্বপ্ন নিয়ে একটি চাকরি পেলেন, সেইখানে যদি দায়িত্বশীল কেউ যদি এই ধরনের বাধার সৃষ্টি করে, সেটা খুব দুঃখজনক এবং সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। NTRCA এর আগে যে নোটিশটা ছিল, NTRCA এর কর্তৃপক্ষ তারা একদম পরিষ্কারভাবে সাবধানবাণী উচ্চারণ করেছেন, যদি এ ধরনের সমস্যা কেউ সৃষ্টি করেন তাহলে সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের mpo স্থগিত করা হবে, প্রযোজ্য ক্ষেত্রে গভর্নিং বডি বা যে ম্যানেজিং কমিটি আছে সেটা ভেঙে দেওয়া হবে। এর আগের একটি বিজ্ঞপ্তিতে এটা উল্লেখ করে দিয়েছেন। তো আপনাদের যারা এই সমস্যাটায় পড়েছেন বা যারা এই সমস্যাটায় আছেন, অতি দ্রুত আপনারা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। যদি কমিটি থেকে থাকে, কমিটির যারা সম্মানিত সভাপতি সহ যারা আছেন তাদের সাথে যোগাযোগ করুন। যদি সেখান থেকে কোনো সমাধান না আসে, দ্রুত আপনারা ইউএনও মহোদয়ের সাথে যোগাযোগ করুন, জেলা শিক্ষা অফিসে যোগাযোগ করুন। যদি এরপরও কোনো সমাধান না আসে, আপনারা সরাসরি NTRCA যোগাযোগ করবেন। দেখুন, আজকে যখন আমি ভিডিওটা করছি তখন 10 তারিখ, কালকে 11 তারিখ, শুক্রবার 12 তারিখ, শনিবার 13 তারিখ, রোববার 14 তারিখ। যদি কোনোভাবে আপনি এই কালকের মধ্যে, বৃহস্পতিবারের মধ্যে বা শনিবারের মধ্যে যদি এটাকে আপনি গুছাতে না পারেন, রোববার আপনি সরাসরি NTRCA গিয়ে যোগাযোগ করুন। আমি বিশ্বাস করি এবং আশা রাখি যে NTRCA কর্তৃপক্ষ সম্মানিত স্যারেরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা হবে না। তো যাই হোক, আমি তো সবার মানে ফোন রিসিভ করতে পারছি না বা একটু সমস্যা, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের যদি কারো এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি বিশ্বাসযোগ্য মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।